হ্যালো প্রিয় বন্ধুরা, শক্তিমন্ত চ্যানেলের পক্ষ থেকে সুকান্ত চৌধুরী তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকো। শ্রীমদ্ভগবদ গীতা পাঠের মধ্য দিয়ে, শ্রবণের মধ্য দিয়ে আমরা আমাদের কর্মময় জগতে প্রবেশ করব। হরে কৃষ্ণ কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। আজকে বিশেষ দিন, মাঘী পূর্ণিমা। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা শ্রীমৎ প্রণবানন্দজির আবির্ভাব তিথি পুজো পাঠ যজ্ঞ। নমো বাসুদেবায়, নমো ব্রহ্মণ্য দেবায়, গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। নমো নারায়ণায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। শ্রীমদ্ভগবদ গীতা পাঠের বিশেষ দিন, ভগবানের দিব্যবাণী অমৃত কথা, নিত্য অপৌরুষেয় ব্রহ্ম যোগশাস্ত্র গীতা, পঞ্চম বেদ। গীতা পাঠের মধ্য দিয়ে উত্তম জ্ঞানযজ্ঞের সূচনা। ভগবান প্রীত হন, আনন্দিত হন, খুশি হন। গীতাই হচ্ছে ভগবানের হৃদয়। ষষ্ঠ অধ্যায় অর্থাৎ ধ্যান যোগ। ধ্যান যোগ বলতে আত্মসংযম যোগ। ভগবান বাচ, ভগবান বলছেন, আরুরুক্ষ মুনির্যোগম কর্ম কারণমুচ্যতে যোগারূঢ়শ্চ তস্মৈব শমঃ কারণমুচ্যতে। যিনি কর্মফল ত্যাগ করবেন বলে দৃঢ় প্রতিজ্ঞ, বদ্ধপরিকর এবং ধ্যান যোগের আরোহণ করতে ইচ্ছুক, ভগবান তার উদ্দেশ্যে বলছেন, নিষ্কাম কর্মানুষ্ঠানই উৎকৃষ্ট সাধন। অর্থাৎ ভগবানের কথার বার্তার এই যে আভ্যন্তরীণ মানে, এটা হচ্ছে কর্মযোগ হচ্ছে বহিরঙ্গ সাধন, আর ধ্যানযোগ হচ্ছে অন্তরঙ্গ সাধন।
অন্তরঙ্গ সাধন আর বহিরঙ্গ সাধনে সিদ্ধ না হলে গীতার ভগবানের এই কথার মানে উপলব্ধি হবে না। অর্থাৎ তুমি কর্মত্যাগ না করে বরঞ্চ কর্মযোগী হওয়ার চেষ্টা করো, ওটাই তোমার অন্তরঙ্গ সাধনের পরিপূরক, অর্থাৎ ধ্যান যোগের অধিকার তোমার মধ্যে গ্রো করবে, আসবে। কর্ম ত্যাগ না করে নিষ্কাম কর্মের অনুষ্ঠানের মধ্য দিয়ে ধ্যান যোগে প্রবেশ। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক শুভেচ্ছা, নমস্কার।